এই কলিগের সাথে হেড অফিসে যাচ্ছি, দুজনের একটু কাজ আছে হেড অফিসে, এই জন্য একসাথে রিক্সাতে একটু যাচ্ছি।
আমাদের দুই কলিগের মধ্যে অনেক মিল আছে, তা হচ্ছে উনিও applied chemistry and chemical engineering student, উনি রাজশাহী ইউনিভার্সিটি, আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। উনিও ক্রাফট ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত রয়েছেন, উনিও জনতা ব্যাংকে চাকরি পেয়েছেন, জয়েন করেননি। আমিও জনতা ব্যাংকে চাকরি পেয়েছিলাম, জয়েন করিনি।
কথা বললে কথা বোঝানো যাবে না।
আমরা এই পদেই এনজয় করতেছি আমাদের লাইফটা। তো চলুন।
আগারগাঁয়ের মানে ভেতরে বেশিরভাগ হচ্ছে সরকারি অফিস। এটা হচ্ছে জাকাত বোর্ড ইসলামী ফাউন্ডেশনের বিল্ডিং। হ্যাঁ, এদিক দিয়ে যাচ্ছি রিক্সা করে। দেখেন আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। আশেপাশে মানে আবাসিক এলাকা নেই বললেই চলে, এখানে সব সরকারি বড় বড় অফিসের মানে হেড অফিস টাইপ আর কি। হ্যাঁ, সামনেরটা কি ভাই? সামনেরটা
সামনে হচ্ছে নির্বাচন ভবন।
নির্বাচন ভবন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যত অফিস হেড অফিস।
এই যে সামনের এই যে বিশাল বিল্ডিং, এটা হচ্ছে নির্বাচন কমিশনের ভবন, নির্বাচন ভবন। হ্যাঁ দেখেন। আর ওই পাশে মনে হয় পিএসসি ভবনটা না? ওই যে পিএসসি ভবন দেখা যায়। হ্যাঁ, এই লাল গোলটা কি?
আগে সিটি বাস দেখেছেন? পোস্ট অফিস দিত, পোস্ট অফিস দিত, ডাকঘর।
পোস্ট অফিসের? এটা ডাকের অফিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই জন্যই লাল, মানে ইয়ার মতো করে বানাইছে। আগের যে আমরা চিঠি দিতাম ওরকম করে বানাইছে এটারে, না? না, তা ওদের ইয়াটা ঠিক আছে, ডিজাইনটা ঠিক আছে।
আগে যে পোস্ট অফিস ছিল, আগে তো গোল ঘর ছিল না,
আগে যে আমরা পোস্ট বক্সে যে চিঠি দিতাম ওরকম ডিজাইন করে বানানো এটা।
ওরকমই দেখেন সাইজ।
হ্যাঁ, ওইটা এইভাবে ঠিক আছে তাহলে ডিজাইনটা, মানে কথা কাজে মিল আছে।
সুন্দর করছে খুব।
হুম। আর আপনি পরিবেশটা তো একটু ভালো দেখেন, এই যে মাঝখানে ফুল গাছগুলো কত সুন্দর, একটু নিট এন্ড ক্লিন আছে।
এখানে পরিবেশ হিসেবে হেড অফিস,
ও, আবার ওখানে তো পরিবেশের হেড অফিস, তো অবশ্যই পরিবেশ তো ভালোই থইব। আমাদের রিক্সা চালক মামা সবই চিনে, ঢাকার সব চিনে মামা।
ঢাকা রিক্সা চালায়
মামা ঢাকায় কত বছর?
7-8 বছর।
7-8 বছর। বাড়ি কোথায়?
ভাই বলেছেন না, খুলনা বিভাগ,
খুলনা বিভাগ। আপনার এই যে বৈশা রয়েছে পাশে খুলনা,
খুলনা বিভাগ, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
ও দৌলতপুর থানা, বিখ্যাত এলাকা দৌলতপুর,
অত বিখ্যাত বিখ্যাত এলাকার লোক।
হ্যাঁ,
দৌলতপুরের বিখ্যাত এলাকার মামা। এই যে আশেপাশে দেখেন, এই যে সামনে যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ
এখন আর নাই,
নিউরোসায়েন্স মনে হয়, হ্যাঁ
এটা হলো ন্যাশনাল নিউরোসায়েন্স হসপিটাল।
নিউরোসায়েন্স। এই কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমি কারিগরি শিক্ষা অধিদপ্তরে আমাদের যে হেড অফিস ওখানে পৌঁছে যাব। আগারগাঁটা মোটামুটি আপনাদেরকে কয়েক মিনিটের ভিতরে দেখাই দিলাম। এইটা হচ্ছে এই যে উপরে দেখাচ্ছি যে পরিবেশ অধিদপ্তর।
এই পাশে দেখেন হচ্ছে প্রত্নতত্ত্ব ভবন, হ্যাঁ, আর্কিওলজি ডিপার্টমেন্ট যেটা আর কি, হ্যাঁ, ডিপার্টমেন্ট অফ আর্কিওলজি, ওই যে উপরে লেখা আছে, দেখছেন? আপনার ওই দিকেও একটা বড় সরকারি অফিস আছে, কি এটা গ্যাস রিলেটেড কিছু, জিটিসিএল নাকি এরকম কি, এরকম মেবি একটা অফিস আছে। এই হচ্ছে আমাদের কারিগরি শিক্ষা অধিদপ্তরে যাওয়ার রোড, এদিক দিয়ে এখন আমরা ঢুকে যাব। এই রোডটাতে মানে একটু কাজ চলতেছে না, এটা আগেও।
না, এই রোডেরই মাথায় শেষ, আপনার অফিস পর্যন্ত গিয়ে শেষ।
এই যে সামনে এই যে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এই যে আমাদের অফিস, চলে আসছি।